গল টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ দল 500 রান করতে পারবে কিনা, এটাই হচ্ছে এখন বড় একটা প্রশ্ন। এবং এই প্রশ্নর পেছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হলো যে উইকেটে কিন্তু আর জেনুইন কোনো ব্যাটসম্যান নেই। মানে বাংলাদেশ দল দ্বিতীয় দিন শেষে তারা 9 উইকেট হারিয়ে 484 রান তুলেছে। আর যে দুজন ব্যাটসম্যান আছেন, একজন হচ্ছে হাসান আর একজন হচ্ছে নাহিদ রানা। তো হাসান আর রানা তারা যেহেতু জেনুইন ব্যাটসম্যান নন, তার মানে তাদের কাছে খুব বেশি প্রত্যাশা করার কোনো সুযোগ নাই। বরঞ্চ এই দুইজন মিলে যে কয়টা রান যোগ করবে সেটাকে বোনাস হিসাবে ধরতে হবে। এটা 5 রান হতে পারে, 10 রান হতে পারে, 15 রান হতে পারে। এবং তাদের কারণে যদি স্কোরটা 500 প্লাস হয় তাহলে পারে তো খুবই ভালো বলতে হবে। বাট দেখেন আজকে যখন বাংলাদেশ দল দ্বিতীয় দিন শুরুটা করলো, মানে প্রথমে তো শান্তর উইকেটটা আমরা হারাইছি। শান্ত 136 রান ইনিংস শুরু করেছিলেন, তিনি আউট হয়েছেন 148 রানে, তার মানে তিনি আর 12 রান করতে পেরেছেন। তো শান্তর উইকেট হারানোর পরে mushfiqur rahim এবং litton das তারা মিলেই মূলত রানের চাকাটা সচল রেখেছিলেন। তো আমার কাছে আফসোসটা কোথায় জানেন? আমার কাছে আফসোসটা হচ্ছে যে দুজনের সামনেই কিন্তু খুব ভালো একটা সুযোগ ছিল। কি সুযোগ? যেমন mushfiqur rahim তিনি 105 রানে আজকে ইনিংস শুরু করেছিলেন। তো মুশফিক যেভাবে তিনি খেলছিলেন, দেখেন যে মুশফিক আউট হয়েছেন কোথায়? 163 রানে, এবং সেটা হচ্ছে বৃষ্টির পরে, বৃষ্টি বিরতির পরে। তো মুশফিক 163 রান করেছেন, তার মানে তার সামনে কিন্তু খুব ভালো একটা সুযোগ ছিল ডাবল সেঞ্চুরি করার। আর এই গলেই কিন্তু মুশফিকের জন্য সুখস্মৃতি রয়েছে, মানে 2013 সালের সফরে তিনি ডাবল সেঞ্চুরি করেছিলেন। এরপরে যে দুটো ইনিংস খেলেছেন সেখানে একটায় 84 রান করেছেন, একটাই 34 রান করেছিলেন। আবার তিনি এবার গিয়ে সেখানে রান করলেন, সেঞ্চুরি করলেন, তারপরে 150 করলেন এবং 163 রান করলেন। তো মুশফিক আসলে এলবিডব্লিউ হয়েছেন, রিভিউ নিয়েছিলেন। রিভিউ নিলে পারে হয়েছে কি, যেহেতু আম্পায়ার্স কল ছিল, মুশফিক আসলে বাঁচতে পারেননি, তিনি 163 রানে আউট হয়েছেন। বাট বলবো যে মুশফিকের সামনে সুযোগ ছিল ডাবল সেঞ্চুরি করার, কিন্তু এলবিডব্লিউ হয়ে তিনি তার উইকেটটা হারিয়েছেন। এরপরে আর একজন ব্যাটসম্যানের কথা বলতে হবে, তিনি হচ্ছে litton das. লিটন আজকে খুবই ভালো ব্যাটিং করেছেন। মানে লিটন তিনি নিজেও কিন্তু রান পাচ্ছিলেন না এই লাল বলের ক্রিকেটে। ওই যে পাকিস্তানের সঙ্গে রাওয়ালপিন্ডিতে আগস্টে, গত বছরের আগস্টে তিনি 134 রান করেছিলেন। এরপরের 10টা ইনিংসে তার কিন্তু কোনো 50 ছিল না। সে litton das তিনিও আজকে গলে প্রথমে 50 করলেন ওয়ান ডে মেজাজে ব্যাটিং করে। এরপরে দেখেন তিনি 90 রান করলেন। 90 রান করে আমি টু বি অনেস্ট বলি, আমি আসলে মানে তার কেন রিভার্স সুইপ খেলতে হবে এটা হচ্ছে বড় একটা প্রশ্ন। তো সেই litton das তিনি 90 রান করে আউট হলেন, এবং তিনিও কিন্তু মুশফিকের পরের ওভারে, মুশফিক যে আউটটা হলেন বৃষ্টি বিরতির পরে, তার পরের ওভারে কিন্তু লিটন দাসও আউট হলেন। এবং এরপরেই আসলে বালির বাঁধের মতো বাংলাদেশের ব্যাটসম্যানরা বা ব্যাটিং বিভাগটা ভেঙে পড়ে। মানে আমরা আজকে 292 রান 3 উইকেট নিয়ে ইনিংস শুরু করেছিলাম। প্রথমে শান্তর উইকেটটা আমরা হারালাম, তাহলে 4টা উইকেট গেল।
এরপরে দেখেন ওই যে লাস্টের দিকে গিয়ে বৃষ্টির পরে যে খেলাটা শুরু হলো, এরপরে কিন্তু আমরা মুশফিক লিটন সহ মানে 5টা উইকেট আমরা হারাইছি এবং বাংলাদেশের স্কোরটা হচ্ছে এখন 484-9। তো মুশফিক এবং লিটন যতক্ষণ পর্যন্ত উইকেটে ছিলেন আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশের দলীয় সংগ্রহটা 600 হতে পারে। আলটিমেটলি এখন দিন শেষে, দ্বিতীয় দিন শেষে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে গল টেস্টে বাংলাদেশ দল প্রথম ইনিংসে 500 রান করতে পারবে কিনা, 500 ছুঁতে পারবে কিনা, এটাই কিন্তু বড় একটা প্রশ্ন। তো আমি বলছিলাম কি জানেন, যে ধরেন যদি আজকে লিটন এবং মুশফিক ডাবল সেঞ্চুরি করতো, লিটন সেঞ্চুরি করতো, তাহলে পারে এই 500 রান নিয়ে তো ভাবা হচ্ছে পরের বিষয়। লিটন এবং মুশফিক যদি আজকে উইকেটে থাকতেন বা তাদের মধ্যে যে কোনো একজন ব্যাটসম্যান যদি আজকে শেষ পর্যন্ত উইকেটে থাকতে পারতেন, তাহলে পারে বাংলাদেশ নিঃসন্দেহে মানে 550 রান করতে পারতো, 600 রান করতে পারতো। তখন কিন্তু আর ওই 500 রান করতে পারবে কিনা এই প্রশ্নটা উঠতো না। বাট আলটিমেটলি মুশফিক এলবিডব্লিউ হয়েছে না লিটন যে আউটটা হয়েছেন, রিভার্স সুইপ খেলতে গিয়ে তিনি ক্যাচ আউট হয়েছেন, এটাই কিন্তু বাংলাদেশকে একটু, যদিও আপনারা বলতে পারেন যে রান তো ভালোই করেছে, 400 আপনার হলো 84 রান করেছে, যেখানে কিনা প্রথম দিনে 45 রানের মধ্যে 3টা উইকেট হারিয়ে ফেলেছিল, অনেক কথাই বলতে পারেন। বাট আমি বলবো যে এত ভালো শুরু করার পরেও, এত ভালো খেলার পরেও আমাদের কিন্তু ওইটাই হচ্ছে আফসোস যে আমরা এখন 500 রান করতে পারবো কিনা।